গতকালকে আমার কাছে একটা খবর আসে, হ্যাঁ, যে খয়েরপুরের বৃদ্ধিনগর এলাকার যে একটা মহারাজা বীর বিক্রম ফার্মেসি কলেজ রয়েছে, সেখানটায় আমার খুব কাছের একজন ভাইয়ের ছোট ভাই এই কলেজে ফার্স্ট ইয়ারে পাঠরত, সেকেন্ড সেমিস্টারে। তো ওকে নাকি এই কলেজের ওর ডিপার্টমেন্টের এইচওডি বিগত অনেকদিন ধরেই মেন্টালি হ্যারাসমেন্ট করে আসছে। তো গতকালকে যেটা লেটেস্ট আপডেট, ওকে হঠাৎ করেই কোনো কিছু ছাড়াই, কোনো ভুল ছাড়াই ওকে শুধু শুধু ডেকে কলেজের যে সিঁড়িগুলি রয়েছে, সিঁড়িগুলি ওকে দিয়ে কাউন্ট করার জন্য বললো। তো যথারীতি ও প্রথম থেকে একদম পাঁচতলা অবধি সিঁড়ি কাউন্ট করে এসে বললো যে, "স্যার, 93টা সিঁড়ি রয়েছে।" তো স্যার ওকে আবার বললো যে, "93টা তো সিঁড়ি না, 103টা সিঁড়ি রয়েছে, তুমি আবার গনে আসো।" তো যথারীতি এমন করতে করতে চার পাঁচবার ওকে দিয়ে সিঁড়ি গোনালো। হ্যাঁ, তো এই ধরনের ঘটনা, হ্যাঁ, একটা টোটালি একটা মেন্টালি হ্যারাসমেন্টের ব্যাপার। হ্যাঁ, ওনার বাড়ি সম্ভবত কলকাতায়। তো কলকাতার কোনো লোক, তাছাড়াও একজন শিক্ষাগুরুও বটে, ওনার দ্বারা একজন স্টুডেন্টের এইভাবে মেন্টালি হ্যারাসমেন্টের যে ঘটনাটা, তা সম্পূর্ণ একটা নিন্দনীয়। আমি তার তীব্র নিন্দা জানাই। হ্যাঁ, তো আজকে আমি আসলাম আমার যুবক ভাইদের নিয়ে এখানে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার জন্য এবং এইচওডির সঙ্গে কথা বলার জন্য, যে কী কারণে, কি অরিজিনাল ঘটনা জানার জন্য আজকে আমরা সকলে এসে কলেজে উপস্থিত হয়েছি। দেখি প্রিন্সিপালও নেই আপাতত, এইচওডিও নেই। আমার দুজনের সাথেই ফোনে কথা হয়েছে, ওনারা আসছেন বললো, এখন ওয়ার্কিং কাজে নাকি অফিসিয়াল কাজে নাকি ওনারা বাইরে আছেন। তো আসুক, আসলে আমরা কথা বলে দেখবো বাকি খবর।
কলেজে তো রেগিং জিনিসটা উঠে গিয়েছে, তাহলে একজন এইচওডি যখন এরকম কাজ করতে পারে, তাহলে কি মনে করছেন আপনারা?
সম্পূর্ণ রেগিং। না, দেখুন, রেগিং তো সাধারণত আমি যখন কলেজে ছিলাম কি দেখতাম যে সিনিয়ররা রেগিং করতো সাধারণত, কিন্তু এখন তো দেখি সম্পূর্ণ মানে কি বলবো ভিন্ন ব্যাপার, যে কলেজের যে শিক্ষাগুরু রয়েছে, যে সে স্টুডেন্টকে গাইড করবে, শিক্ষাদান করবে, উনি নিজেই এই অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যে স্টুডেন্টদের রেগিং এর মতো জঘন্যতম অপরাধ উনি করছেন। তো দেখি এখন কথা বলে কি হয়, বাকি খবর কথা বলার পরে জানতে পারবো। ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB Construction, Jhuma Chakraborty, Circuit House, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।